আপনি কি জানেন, জান্নাত পেতে অনেক কঠিন আমল নয়, বরং নিয়মিত কিছু ছোট কিন্তু খাঁটি ইবাদতই একজন নারীকে জান্নাতের উচ্চ মর্যাদায় পৌঁছে দিতে পারে। আজকের ভিডিওতে জানাবো সকাল থেকে রাত পর্যন্ত জান্নাতি নারীদের একটি সহজ ও বাস্তব দৈনন্দিন রুটিন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের অংশটি আপনার জীবন বদলে দিতে পারে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক আজকের গুরুত্বপূর্ণ বিষয়। ফজরের আগে দিনের সবচেয়ে বরকতময় সময়। দিন শুরু করুন ফজরের আগেই। ঘুম থেকে উঠে প্রথমেই বলুন, আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা। অল্প হলেও দুই রাকাত তাহাজ্জুদ পড়ার চেষ্টা করুন। না পারলে অন্তত মন থেকে আল্লাহর কাছে দোয়া করুন। ফজরের নামাজ সময় মতো আদায় করুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফজর ও এশার নামাজ যে আদায় করে সে জান্নাতে প্রবেশ করবে। নামাজের পর পাঁচ দশ মিনিট ইস্তিগফার, দরুদ ও কুরআনের কয়েকটি আয়াত পাঠ করুন। এই সময়ের ইবাদত সারাদিনে বরকত এনে দেয়। সকাল সংসার ও ইবাদত। সকালবেলায় নাস্তা বানানো, সন্তান বা পরিবারের খেয়াল রাখা, সব কিছুই নিয়ত ঠিক থাকলে ইবাদত। কাজ শুরু করার আগে বলুন বিসমিল্লাহ। পরিবারের সাথে নরম ভাষায় কথা বলুন। স্বামী ও বাবা মায়ের সন্তুষ্টিকে গুরুত্ব দিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে এবং স্বামীর আনুগত্য করে, সে জান্নাতের যে দরজা দিয়ে খুশি ঢুকতে পারবে। এই হাদিসটি মনে রাখুন। এখানে একটি প্রশ্ন, আপনি কি আপনার সংসারকে ইবাদত মনে করেন? কমেন্টে জানাবেন। দুপুর, আল্লাহকে ভুলে না যাওয়া। জোহরের নামাজ সময় মতো আদায় করুন। নামাজের পর অন্তত তেত্রিশ বার সুবহান আল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার পাঠ করুন। অবসর পেলে এক পৃষ্ঠা হলেও কোরআন তেলাওয়াত করুন অথবা ইসলামী কোনো ভালো কথা শুনুন। জান্নাতি নারীরা অলস সময় নষ্ট করেন না। আসর থেকে মাগরিব ধৈর্য ও চরিত্রের পরীক্ষা। আসরের নামাজের প্রতি বিশেষ খেয়াল রাখুন, কারণ এটি মাঝের নামাজ। রাগ, গীবত ও অভিযোগ, এই সময়গুলোতে নিজেকে সংযত রাখুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে চুপ থাকে ও ধৈর্য ধরে, আল্লাহ তাকে ভালোবাসেন। জান্নাতি নারীদের সবচেয়ে বড় অলঙ্কার হল উত্তম চরিত্র। মাগরিব থেকে এশা আত্মশুদ্ধির সময়। মাগরিব ও এশার নামাজ জামাতে অথবা সময় মতো আদায় করুন। সন্তান বা পরিবারের সাথে ইসলামিক গল্প বলুন, দোয়া শেখান। মোবাইল কম ব্যবহার করে আল্লাহর দিকে মন দিন। ঘুমানোর আগে পড়ুন তিন কুল, আয়াতুল কুরসি এবং দিনের ভুলের জন্য তওবা করুন। বলুন, ইয়া আল্লাহ, আজ আমি যা ভুল করেছি আপনি তা ক্ষমা করে দিন।
জান্নাতি নারীর পাঁচটি দৈনিক গুণ। এক, নামাজের প্রতি যত্ন। দুই, শালীনতা ও পর্দা। তিন, পরিবারের হক আদায়। চার, নরম কথা ও ধৈর্য। পাঁচ, আল্লাহর ওপর পূর্ণ ভরসা। জান্নাতি নারী হওয়া কোনো কল্পনার বিষয় নয়, এটি প্রতিদিনের ছোট ছোট আমলের ফল। আপনি যদি আজ থেকেই এই রুটিনের দুই তিনটি আমলও শুরু করেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনার পথ সহজ করে দেবেন। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতি নারী হওয়ার তৌফিক দিন। আমিন।